সালাম।
বর্তমানে মেলার অবস্থা খুবই খারাপ। আমরা আর মানুষ আর না, মেঘের যন্ত্রণায় ব্যবসা ঠিকমতো করতে পারি আর না। আমরা আর নৌকা লই আইসলাম, এখন তো ব্যবসার লাল বাতি এমনি জ্বলে মেঘের যন্ত্রণায়। আর অবস্থা। মেলা কালকে পর্যন্ত আছে। জি,
কতদিন হইল?
আজ চোদ্দ দিন। জি।
দেখি আগামীতে চিন্তা ভাবনা আছে, আল্লাহর মতো দোয়ার চিন্তা ভাবনা আছে আর কি। তারপর দেখি কালকে তো শেষ দিন, শুক্রবারই দিন, দেখি আল্লাহ কিতা করে। আপনার দোয়া করবা সবে যে আল্লাহর রহমতে আইন ওখানটা সবর আছে আর কি। অনুরোধ, আইয়া মেলাটা দেখিয়া যে যাই।
আছে ফুচকা টুচকা ধরে নৌকা, নাগরদোলা, ঘোড়া, পালকি আওয়ার আয়োজন ছিল, পালকি বাদ হয়ে গেছে, মানে এটা এখানে বসতে পারবে না, তাই তাই জন্য আর কি এটা বাদ হয়েছে। জাদু খেলা সেটাই উঠিয়ে গেছে গত গত তিন দিন আগে। তার কারণে এখানে মেঘের মেঘের সময় তো নামই তো দিছে বর্ষা মেলা, বর্ষার দিনেই তো বসেছে।
না না না, এগুলো বাইরে লই যায়।
আপনারা তো কেউ দেখতেছেন, আপনার তো হিসাব আছে, বলেন আপনার কেমন লাগলো মেলাটা?
ভালো লাগছে, আমাদের শিববাড়িতে মেলা বসছে, ভালোই লাগছে। আসছি এই জন্য কেনাকাটা করতে, মোটামুটিভাবে দাম কম আছে এই জন্য কিনতেছি, যেরকম এই শোপিসগুলো কিনতেছি, এই আর কি। হ্যাঁ,
কাদের নিয়ে আসলেন মেলা?
আসলাম ছেলে মেয়ে নিয়ে আসলাম মেলাতে, তো সাথে ছেলে মেয়ের সাথে আসতে হয়।
আচ্ছা, প্রাইসটা কেমন মনে হইতেছে অন্য অন্য?
এই মানে মোটামুটি বা লাগে আমাদের কাছে ভালো, কম অন্য অন্য দিকের চেয়ে, এই জন্য কিনতেছি।
প্রথমে কি কিনা হইলো না এখন পর্যন্ত দেখা হইতেছে না?
না, নিছি ফুলের টপ টপ নিছি, মেয়ে মেয়ে ছেলের জন্য খেলনা নিছি, সাজগোজ নিছি। হ্যাঁ, যথেষ্ট আর না।
আচ্ছা, মেলাটা এখানে ভালো হয়েছে না আপনাদের? ফ্রিডমলি এখানে
মেলা হয়ে অনেক ভালো হয়েছে, যাক বাচ্চাদের জন্য ভালো, কারণ ওরা ঘুরতে টুরতে আসে এই জন্য। আর আমরা তো মনে করেন বাচ্চাদের জন্য আসা, নাইলে তো মেলা টেলায় না যাওয়া ভালো, কারণ মেলা টেলায় তো ঘোরাফেরাটা ঠিক না আমাদের, কিন্তু তা আমরা ছেলে মেয়ের জন্য আসা, এই আর কিছু না।
বিক্রি কিনা হয়ে ভালো হয়েছে। আবার ইনশাল্লাহ আসবো আগামী পর্বে।
কতদিন ধরে এখানে?
মেলা এখানে এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আমরা আইসি আইস পাঁচ দিন হয়ে গেছে।
দোকান কোন জায়গায় আপনার?
এগুলো শ্রীমঙ্গলের দোকান।
প্রত্যেকটা মেলায় আপনার?
জি।
প্রত্যেকটা মেলায় কি যান?
জি, প্রতিটা মেলায় যাব।
কি কি আছে আপনাদের আইটেম একটু বলেন।
আইটেম আছে, চুড়ি আছে, কাজল আছে, আলপিন আছে, গ্যারান্টির চুড়ি আছে, আংটি আছে, পায়ের নেপুর আছে, গলার হার আছে।
কত টাকা থেকে ধরে
আছে ভাই সাড়ে পাঁচশো, আটশো, সাড়ে তিনশো পর্যন্ত আছে।
কি কি?